আমি এত ভয়ে ভয়ে হচ্ছে এই কেকটা তৈরি করলাম। বেকিং জগতে এত টেনশন নিয়ে মনে হয় কখনো কোনো কেক তৈরি করিনি। কেকটা নেন আমার রিপিট কাস্টমার। এক পাউন্ড কেক ছিল এখানে, আর এক পাউন্ড কেকে এই ডিজাইনটা করা খুবই ডিফিকাল্ট ছিল আমার জন্য, কারণ এখানে অনেক আর্ট করা ছিল গাড়ির উপরে, আর গাড়িটার শেপটা এত মানে টাফ ছিল, এক পাউন্ডে এটা পসিবল না। এখানে দুই পাউন্ড বা তিন তিন পাউন্ড হলে মানে যত পরিমাপে কেক দেওয়া যাবে এইটাতে হচ্ছে ভালোভাবে ফুটিয়ে তোলা যাইতো। তো আমি এই কেকের মধ্যেই যথেষ্ট চেষ্টা করছি যতটা সুন্দর করে তৈরি করা যায়। ফার্স্টে থেকে আমি খুবই এটা নিয়ে ভয়ে ছিলাম যে আদৌ কি এই আর্টটা ঠিকমতো করতে পারবো কি না। তো ফাইনালি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালো করেই পারছি, আর কাস্টমারেরও পছন্দ হয়েছে। এখানে কালার কম্বিনেশনটা আমার কাছে অনেক ভালো লাগছে। আমাকে যেভাবে রেফারেন্স পিকচার দিছিল আমি ওইভাবেই করার চেষ্টা করছি। আর আপু আমাদের থেকে যতবার কেক নিছেন ততবারই এই গাড়ি থিম কেকটাই নিয়ে নিছেন সবসময়। আগের বছর মানে দুই হাজার চব্বিশ সালে যার বার্থডে ছিল, যার বার্থডের জন্য হচ্ছে গাড়ি থিম কেক নিছিল, আলহামদুলিল্লাহ এই পঁচিশ সালেও ওই বাবুর জন্যই এই কেকটা নিছেন গাড়ি থিমের। এই ব্যাপারটা না অনেক ভালো লাগতেছে যে আমার যে রিপিট কাস্টমারগুলা আগের বছর চব্বিশ সালে যে কাস্টমারগুলা কেক নিছে যাদের জন্য, ঠিক পঁচিশ সালেও তাদের জন্যই কেক নিচ্ছেন। মানে এই ব্যাপারটা না আমার কাছে খুবই ভালো লাগতেছে। আর তাদের কাছে হয়তোবা আমার কেকগুলা পছন্দ, এই কারণেই তারা সবসময় আমার থেকে নেয়। রিসেন্টলি একটা আপু কেক অর্ডার করছেন, উনি আগের বছরে ওনার হাজব্যান্ডের জন্য কেক নিছিলেন, ঠিক এই বছরও হচ্ছে উনি আবার অর্ডার করছেন কেক। তো এই ব্যাপারটা মানে আমার কাছে একটু অন্যরকম ভালো লাগছে। এখানে হচ্ছে যে আর্টটা করছি, এটা যে কত টাইম নিয়ে কাজটা করছি, আমি হচ্ছে আগে আর্ট করে নিছিলাম, দেন তারপরে হচ্ছে ডিজাইনটা করছি। আর এখানে একদম যে একদম ছোট্ট একটা স্টার নজেলের দরকার ছিল, আমার কাছে ওটা ছিল না, তো আমি একটা নজেল দিয়ে চেষ্টা করছি পুরো কেকটা কাভার করার জন্য। আর আমি এখানে হালকা করে হচ্ছে ডিজাইন করে দিচ্ছিলাম যাতে একদম প্রপারলিভাবে বোঝা যায়, মানে রেফারেন্স পিকচারে যেরকম ছিল টোটালি আমি ওইভাবেই করার চেষ্টা করছি। আর আপু হচ্ছে দুইটা কেক অর্ডার করছিলেন, একটা অ্যানিভার্সারির আর একটা হচ্ছে বেবির বার্থডে। তো দুইটা কেকে আমি সুন্দরভাবে তৈরি করার চেষ্টা করছি। একটা জিনিস আমি কেকের খেয়াল করছি, নিচে যে আর্টটা এটা একদম পারফেক্টলি আসলে হয়নি, কারণ এত ছোট কেকে এই শেপটা দেওয়া একটু কঠিন হয়ে যাচ্ছিল। আর যেহেতু স্টার নজলটা একটু বড় সাইজ ছিল, এইটা দিয়ে এই কাজটা করাটাও একটু টাফ হয়ে গেছিলো। তো যাই হোক আলহামদুলিল্লাহ আমার কাছে ফাইনাল লুকটা অনেক ভালো লাগছে, আর কাস্টমার আপুরও ভীষণ পছন্দ হয়েছে। আর কাস্টমারের পছন্দ হওয়া মানেই হচ্ছে আমার সার্থক, এটা আমি না, এটা প্রত্যেকটা বেকার্সই মনে করে। এটাই ছিল কেকের ফাইনাল।